বাইরের খাবার খাইলেই লে গ্যাস্ট্রিক মামা জালনায় দেখায় দেয়। এটা কদবেল নাকি মোর মহাশত্রু। পছন্দের কদবেল দেখে লোভে না সইতে পেরে ঘরে পেয়ে মজা করে বানাই খাইলাম। এই বৃষ্টি বাদলের মধ্যে মনটা একসের খিচুড়ি খিচুড়ি করে, আর মনের শান্তি হইছে বড় শান্তি। এই লেগে মনটাই যাইছে হেই করা উচিত। বৃষ্টির সময় গরম গরম খিচুড়ি খাওয়ার মজাই আলাদা। খিচুড়ির সাথে যেতে থাকে ভর্তা আর আচার, হেল তো কোনো কথাই নেই। জলপাইয়ের আচার আর সাথে পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচামরিচ ভর্তা দিয়ে বুনা খিচুড়ি খাইতে সেই মজা। বইছি সাতাই গেছে এখন ফুড ব্লগিং করব। এই বর্ষাকালে ঘরে পেয়ে খিচুড়ি খাইতে আর বৃষ্টি দেখতেই ভালো লাগে, কিন্তু যে বৃষ্টির দিন আইলে মোর খালি একটা জায়গায় ঘুরতে যাইতে ইচ্ছে করে, হেডে হইছে পাহাড়। খারাপ পেশাল ফুটবল আগে একটু ফুড রিভিউ দিয়ে লই। ওয়াও অসাম ইয়াম্মি হইছে মোর ফুড রিভিউ দেওয়া। না সত্যি সত্যি আজকে খিচুড়িটা একটু বেশি মজা লাগছে। এই ভর্তাটা খিচুড়িটা একটা আলাদা ফ্লেভার যুক্ত করছে। এর লেগে দেখো না এদিক ওদিক নজর না দিয়ে খালি খাইতে আসি তো খাইতেই আসি, মনোযোগ দিয়ে খাইতেছি। তার মধ্যে একজন এই কেমন করছে দেখো, মনে হয় যেন গেস্টিকে এই উকি মারছে। গেস্টিকে কিছুই করতে পারবে না, কারণ এটা নিজের হাতে হেলদি কুকিং। খাওয়া শেষে বাইরে নেমে দেই ভিজে চালতে গাছের মাথায় ঘুরে বেড়ায়। চালতে গুলো পোক্ত হওয়ার আগেই বাইরে নিয়ে খাওয়া শুরু করছে সবাই। কি সাহস মগো বরিশালে মাইয়া গো, দেখছো কথা নিয়ে উঁচে উঠতে পারতে আছে, তাও আবার ভিজে গেছে। অনেকক্ষণ ধরে চালতে বসাই পিড়াইতে আছে, যে একটা পড়ছে হ্যাঁ পড়লে পানির মধ্যে, পরে আরো একটা পড়ছে হেইটাও পড়ছে পানির মধ্যে। অগো বাইকটাই খারাপ। এই চালতে গাছটা পুকুরের পাড়ে হয়, সব ডালপালাই যত গেলে পানির সাইডে। এর লেগে চালতে পাইকে পড়লো পানির মধ্যেই বেশি পড়ে। দেখছো কি সুন্দর বাইরে বেয়ে গাছ দিয়ে নেমে গেল একটু সময়ের মধ্যে। এইদিকে চালতে বাঁচতে বাঁচতে আরো মধ্যে গেছে গা। ওরা লাড়ি দিয়ে লাগুরি পায় না, পরে মুই একটু পুকুরের কিনারে এনে দিই। চালতে কিন্তু মোর অনেক পছন্দ। চালতের দিন আইলেই প্রতিদিন বিকেলবেলা চালতে খাওয়ার আসর পর। এইদিকে তো বিশাল বড় একটা বাঁশ লইছে তার বান্ধবীকে দেওয়ার লেগে। অন্য কিছু আবার ভাববে না, তার বান্ধবীকে বাঁশ দিয়ে হেল্প করছে, কারণ চালতে অনেক মধ্যে চলে গেছে। এতটাই মধ্যে গেছে যে বাঁশ দিয়ে লাগার পাই না, পরে কই তোরা এই সাইড একটা পারিয়ে নে। বাঁশ দিয়ে খোসা মারছে পর ঠাস করে একটা পড়ছে। মুই ওকে কইতে এলাম দুইটা চালতে দুইজনে নিবি, আর চালতে না তাবি চালতে পোক্ত আর। কিন্তু এদিকে কি করেছে চালতেটা ক্যাশ মারতে যাই অথত মাপাসাই মাইরে দিছে। আরে মাইয়ে গো ব্যথা পাইছে। পরে দুইটা মারামারি করতে করতে হইবে বাড়ি দৌড়ইছে। একজনে বিলেই কোলে নিয়ে বাইরে বাইরে ঘুরতে আসে। মোর মিনির কথা মনে পড়ে গেল রে। এত সুন্দর বিড়ালটার দিকে নজর দাও, অন্য কিছুর দিকে আবার দিও না।
কি রে প্যান্টের চেইন খোলা।
কিন্তু যে মোর চোখটাই হঠাৎ পড়ে গেছে আর প্যান্টের দিকে। যেই আমি গেছি প্যান্টের চেন খোলা, ও বিলেলে আইজে দৌড় কাইলে দৌড়, শরম পাইছে পোলাক গায়ে। তারপর ঘরে এই ফ্রিজটা খুললে আমি খাওয়ার কিছু খোঁজালাম, খুঁজতে যাই যে এত পছন্দের দুটো জিনিস পাম হ্যাঁ বুঝতে পারিনি। কোন ফাঁকে যেন মোর বই নেই আইনে থুয়ে দিয়েছে ফ্রিজে। ঘরে কোনো সূক্ষ্ম জিনিস মোর জ্বালায় থাকে না, এক নিমিষে খাইয়ে থুই। আমলকি চেয়েও কদবালটা দেখে বেশি খুশি হইছি। আমলকি খাও চুল পরে থামা, এই মনে আত লড়াই লড়াই কইতে। তো ল বেশি দেরি না করে কদবালটারে মজা মজা করে বানাই। প্রথমে লবণ মরিচ আর সরিষা তেল মাখাইতাছি। কোনো কিছু বানাই খাইতে গেলে এই তিনটে জিনিস অবশ্যই লাগবে। তো এইগুলো মাখাই নিলাম, হাতে একটু লাগিয়ে গেছে, সমস্যা নেই, আর হুদাও খাওয়া যায়। মারছি একটা সাদা মরিচটা একসে জ্বালালে। আমলকি দিয়ে লবণ মরিচ দিয়ে খাইতে কিন্তু অনেক মজা। মুই সবসময় আমলকি এই ভেবে খাই। হুম এদি একসে শুকায়। লও এইবার আসল কামে যাই। এই কদবালটা যতক্ষণে বানাই না খাইতে পার ততক্ষণে মোর মনটা শান্তি হইবে না। কিন্তু এই মুহূর্তে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে এটার ফুটো করে মধ্যে দিয়ে সব বাই করা। বেলালাম আমার এটা কি সুন্দর এই যে গোল করে কাটে দিয়ে মধ্যে একটা বাঁশ দিয়ে দেয়। মুইও হেবিল কাটার চেষ্টা করছিলাম কিন্তু পারতেই আছি না। এতক্ষণ বই ছুরি দিয়ে গুতাই গুতাই একটু ফুটো করতে পারিনি। কদবালটা ডাইরেক্ট দুই ব্যাগ করে এটার মধ্যের গুলো আবার শেষ হইবে। আর এই জায়গায় দিয়ে ছিদ্র করে কোড়াই করে এই বাইকার আর শেষ হইবে না। আর দেরি না করে বেলডারে ভাবতে হবে মহাশত্রু। যাকে এক্স আছে বেলডারে এক্স মনে করে কাম সারতে পারো। বেলডারে এক্স মনে করলে গায়ে এনার্জি বাড়ি যাবে, এবারে কাল একটু সময়ের মধ্যে বডি দেখাল কাটতে ফেসা ফেসা করা যাবে। এইদিকে মোর কাজের মধ্যে ব্যাগাট গোটাতে আরেকজন আইয়ে পড়ছে খোঁচাখুচি করতে, কি এর মধ্যে হেল্প করতে সে আইছে খাইতে। তো অনেকক্ষণ ছুরি দিয়ে খোঁচাখুচির পর এই পর্যন্ত ফুটো করতে পারছি। এন্ড চামচ দিয়ে গুতাই গুতাই কোড়াই উড়াইয়ে এই বাটার মধ্যে থুম। এরপর জালমুড়ির মতো টাহাই এবারটা লাড়াই সারি বানাম, খালি দেখতে থাম মোর কেলমা। কাটা চামচ দিয়ে গার যত শক্তি আছে সব দিয়ে গুতাগুতি করতে হইবে। এইদিকে কোড়াই উড়াইতে যাই মোর চামচেরই বারোটা বাজিয়ে হেলাইছি। নতুন চামচটারই ভেঙে হেলাইলাম কদবাল খাইতে যাইয়া। এইটা দিয়ে আর উঠান যাবে না, নতুন একটা চামচ লইতে হইবে। প্রায় সময় কদবাল বেল ফুটো করে মধ্যে লবণ মরিচ দিয়ে বেল গুতাই গুতাই খাই। আজকে যেহেতু সব এক লাগে বানাম, এর লেগে খুচে খুচে সব উড়াই একখানে থুইতে আনলাম। প্রথমে কদবালটার বেল গোল করে ভাঙতেই যতটুকু কষ্ট হয়, আর কোনো কষ্ট নাই। কদবাল কার কাছে কেমন লাগে মুই কইতে পারি না, মোদারে সবসময় অনেক ভালো লাগে। কিন্তু যে দাম এইটু কদবালটা বলে আশি টাকা হয় আনছে। কোরাই কারাই সব উড়াই না শেষ। এইটু একটু বেলে দুইতে কত কিছুই না লাগছে, দা বডি ছুরি চামচ আরো কত। এত কষ্ট করে খোসার লাগে হালাই দিমগা, কোরাই করে একাল সব উড়াইছি। বেলটা ছোট হইলেও দেখছো মধ্যে মাল ভরা, প্রায় একবারের মতো হইছে। এইবার এগুলো বানাই না পেলা। প্রথমে ধনিয়া পাতা কুচি কুচি করে লইলাম। এই ধনিয়া পাতা যে কোনো তরকারির মধ্যে দিলে যেমন স্বাদ বাড়ায়, যে কোনো বানানির মধ্যে দিলে অনেক স্বাদ বাড়ায়। তারপর দিয়ে দিছি একটু সরিষা তেল। আগেই কইছিলাম সরিষা তেল ছাড়া কোনো কিছু বানাইলে মজা লাগবে না। শেষ সব কামসারে আন খালি একটাকে মেসে রইছে বাটাটার মন মতো জাকরাইন না। তো দেরি না করে বাটার মুখটা লাগাই শুরু করলাম জাকরাইন না। এই জালমুড়ি জালমুড়ি ও না তোকে বেলপুরি বেল দৌড়ু কদবাল কইতেই মন থাকে না, খালি জালমুড়ি আর বেলপুরি মহে লাগিয়ে থাকে। বানাই না শেষ, দেখতেই কি লোভনীয় লাগতেছে। ধনিয়া পাতা লাগে অস্থির একটা গ্রানাই তেল। তোমাকে মহে পানি পড়লে মুই দুঃখিত। হ্যাঁ আগে একটু মুই খেয়ে টেস্ট করে লেই কেমন হইছে। বিসমিল্লাহ করে দিলাম মহে। বাইরে বাইরে এইটা মহে দিয়ে দিই এত মজা হইছে, বিশেষ করে এইটা এডিট করার সময় মোহে ক্যালকাল পানি ইয়ে পড়ছে। যারা কদবাল কখনো খাও না হ্যাঁ একবার এইভাবে খাইয়ে দেখতে পারো, হ্যালে বুঝবে এটার স্বাদ। দেখো খাওয়ার আগে কি রিয়াকশনটাই না দেয়। কদবালটা কিন্তু একটু পোক্ত দেখে হেলে খাইতে বেশি মজা হয়। তো পরবর্তীতে আরো মজার কিছু বানাইলে আজিরাম। ততক্ষণ সবাই ভালো থাকে, সুস্থ থাকো।